আজকে আমরা এমন একটা গল্প শুনব যা আমাদের জীবনের অনেক কঠিন মুহূর্তকে হয়তো সম্পূর্ণ নতুনভাবে দেখতে শেখাবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ গল্পে। চলুন একটা প্রশ্ন দিয়ে শুরু করি। কখনো কি এমনটা হতে পারে যে যেটাকে আমরা ভাবছি আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য, সেটাই আসলে আমাদের জন্য একটা আশীর্বাদ? চলুন এই গভীর প্রশ্নটার উত্তর খোঁজা যাক এই গল্পের মাধ্যমে। তো আমাদের গল্পটা শুরু হচ্ছে এমন এক জায়গা থেকে যেখানে মানুষের আসলে কোনো নিয়ন্ত্রণই থাকে না, মানে এক বিশাল উত্তাল সমুদ্রের ঠিক মাঝখান থেকে। একবার চোখ বন্ধ করে ভাবুন তো দৃশ্যটা, মাঝ সমুদ্রে একটা জাহাজ, আর তার উপর যেন আকাশ ভেঙে পড়ছে। বিশাল বিশাল ঢেউ এসে জাহাজটাকে আছড়ে ফেলছে, আর মুহূর্তের মধ্যে সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। আর সেই ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের পর অবিশ্বাস্যভাবে মাত্র একজন মানুষ প্রাণে বেঁচে গেলেন। ঢেউয়ের ধাক্কায় ভাসতে ভাসতে তিনি এসে পৌঁছালেন এক অচেনা নির্জন দ্বীপে। যখন তার জ্ঞান ফিরল, তিনি দেখলেন চারপাশে কেউ নেই, কিচ্ছু নেই। এখন ভাবুন তো, এমন একটা অবস্থায় পড়ে মানুষ কি করে? অভিযোগ করে? কিন্তু না, তিনি জ্ঞান ফেরার পর সবার আগে যা করলেন তা হল জীবন বাঁচানোর জন্য আল্লাহকে মন থেকে শুকরিয়া জানালেন। এরপর থেকেই শুরু হল তার একলা বাঁচার লড়াই। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, এই কঠিন পরিস্থিতিতেও তিনি কিন্তু এক মুহূর্তের জন্য আশা হারাননি। তার প্রতিদিনের রুটিনটা কেমন ছিল জানেন? দিনের শুরুতেই আল্লাহকে ধন্যবাদ জানাতেন, তারপর ঘণ্টার পর ঘণ্টা তাকিয়ে থাকতেন সমুদ্রের দিকে, যদি কোনো জাহাজ চোখে পড়ে এই আশায়। আর বেঁচে থাকার জন্য বন জঙ্গল থেকে ফলমূল আর সমুদ্র থেকে মাছ শিকার করতেন। আর ঝড় বৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে নিজের হাতেই বানিয়ে নিয়েছিলেন ছোট্ট একটা কুঁড়ে ঘর। তো এভাবেই দিন যাচ্ছিল। তিনি আস্তে আস্তে এই নতুন জীবনের সাথে নিজেকে মানিয়েও নিচ্ছিলেন। কিন্তু ঠিক তখনই ঘটল আরেকটা অঘটন, এমন কিছু যা তার শেষ সম্বলটুকুও কেড়ে নিতে এলো। অন্যান্য দিনের মতোই সেদিনও তিনি খাবারের খোঁজে বেরিয়েছিলেন। কাজ শেষে যখন ক্লান্ত শরীরে ফিরছিলেন নিজের সেই ছোট্ট আশ্রয়ের দিকে, তখনও তিনি জানতেন না যে কি ভয়ঙ্কর এক দৃশ্য তার জন্য অপেক্ষা করছে। কিন্তু কুঁড়েঘরের কাছাকাছি এসে তিনি যা দেখলেন, সেটা তার জমানো সব আশা, সব ভরসাকে এক মুহূর্তে যেন ভেঙে চুরমার করে দিল। তার সেই অতি যত্নের কুঁড়েঘরটা, তার একমাত্র আশ্রয়, দাউ দাউ করে চলছে, আর কুঁড়েঘর থেকে ওঠা কালো ধোঁয়ায় পুরো আকাশটা ছেয়ে গেছে। পুরোপুরি ভেঙে পড়ে তিনি তখন আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে উঠলেন, হে আল্লাহ, আমার ভাগ্যে এটাও ছিল! তার মনে হচ্ছিল এবার বুঝি তার বেঁচে থাকার আর কোনো অবলম্বনই রইল না।
কিন্তু আমরা তো জানি, আল্লাহর পরিকল্পনা বোঝা বড় কঠিন। যেটাকে তিনি তার জীবনের সমাপ্তি ভাবছিলেন, সেটাই যে একটা নতুন শুরুর ইঙ্গিত ছিল, তা তিনি তখনও বুঝতে পারেননি। সেই রাতে তিনি গভীর দুঃখ আর হতাশা নিয়েই ঘুমিয়ে পড়লেন। কিন্তু পরদিন সকালে একটা জাহাজের শব্দে তার ঘুম ভাঙল। তিনি প্রথমে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলেন না। সত্যি সত্যি একটা জাহাজ এগিয়ে আসছে দ্বীপের দিকে তাকে উদ্ধার করতে। জাহাজে ওঠার পর তিনি অবাক হয়ে ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলেন, এই বিশাল সাগরের মধ্যে আপনারা কিভাবে জানলেন যে আমি এখানে একা আটকা পড়ে আছি? ক্যাপ্টেনের উত্তরটা শুনে তিনি একদম স্তব্ধ হয়ে গেলেন। ক্যাপ্টেন বললেন, আমরা আপনার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখেই এখানে এসেছি। ভাবা যায়, কি অসাধারণ একটা মুহূর্ত! তো চলুন এবার একটু ভেবে দেখি এই গল্পটা আমাদের আসলে কি শেখাতে চায়। দেখুন, যে আগুন আর ধোঁয়াকে তিনি তার সর্বনাশ ভাবছিলেন, সেটাই আসলে হয়ে উঠল তার মুক্তির সংকেত। যেটাকে মনে হচ্ছিল জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য, সেটাই ছিল তার বেঁচে ফেরার একমাত্র উপায়। এই গল্পটা আমাদের খুব সহজ করে একটা জিনিস বুঝিয়ে দেয়। অনেক সময় আমাদের জীবনের সবচেয়ে খারাপ পরিস্থিতিগুলোই আসলে আমাদের জন্য আশীর্বাদ হয়ে আসে। আমরা হয়তো তখন সেটা বুঝতে পারি না, কিন্তু এর পেছনে সৃষ্টার আরও বড় কোনো পরিকল্পনা থাকে। তাহলে পরের বার যখন কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন, হতাশ হয়ে যাওয়ার আগে একবার শুধু থামবেন, ভাবার চেষ্টা করবেন, এই খারাপ সময়ের আড়ালেও হয়তো ভালো কিছু লুকিয়ে আছে। কে জানে, এই কালো মেঘের আড়ালেই হয়তো উজ্জ্বল সূর্যটা অপেক্ষা করছে। এই ভাবনাটাই আজ সবার জন্য রইল।